নির্বাচন পরিচালনা বিধিমালা ২০০৮ সংশোধন, ইসির প্রতীক তালিকায় যুক্ত হলো শাপলা কলি। চট্টগ্রাম নগরের আতঙ্ক বাকলিয়া এক্সপ্রেস রোড, ত্রাসের রাজত্ব নিয়ন্ত্রণে একাধিক গ্রুপ। দুই জেলায় শিশুসহ ৩ জনের মরদেহ উদ্ধার, ফরিদপুরে ধর্ষণ হত্যায় ৪ জনের আমৃত্যু কারাদণ্ড। নির্বাচন কমিশনের রাজনৈতিক দলের প্রতীক তালিকায় যুক্ত হয়েছে শাপলা কলি। আজ ইসি সচিব আক্তার আহমেদ স্বাক্ষরিত এ সংক্রান্ত গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। প্রজ্ঞাপনে বলা হয়, ১৯৭২-এর সংবিধান অনুচ্ছেদ ৯৪ এর প্রদত্ত ক্ষমতা বলে নির্বাচন কমিশন নির্বাচন পরিচালনা বিধিমালা ২০০৮-এর নিম্নরূপ অধিকতর সংশোধন করা হলো। এর আগে দল হিসেবে আত্মপ্রকাশের পর থেকেই নির্বাচনী প্রতীক শাপলা চেয়ে আসছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। কিন্তু প্রতীক ইস্যুতে দুটি ভিন্ন অবস্থানে অনড় ছিল এনসিপি ও নির্বাচন কমিশন। চট্টগ্রাম নগরে এখন আতঙ্কের নাম বাকলিয়া এক্সপ্রেস রোড। মাত্র ১ কিলোমিটারের এই সড়ক ঘিরে ত্রাসের রাজত্ব কায়েম করছে একাধিক গ্রুপ। চাঁদাবাজি, মাদক বাণিজ্য, দখল, সংঘর্ষ, গোলাগুলি নিত্য ঘটনা, হচ্ছে খুনাখুনিও। অভিযোগ, ত্রাসের জড়িতদের বেশিরভাগ বিএনপির সাথে সম্পৃক্ত। রনি দত্তের রিপোর্ট, ছবি তুলেছেন আবু জাহেদ।
বাকলিয়া এক্সেস রোডে গেল ২৯ মার্চ চলন্ত প্রাইভেট কারে গুলিবর্ষণে নিহত হয় দুইজন। ৭ সেপ্টেম্বর সৈয়দ শাহ রোড এলাকায় চাঁদা না দেয়ায় গ্যারেজ মালিক শাহজাহান মিয়াকে খুন করে দুর্বৃত্তরা। গেল সোমবার যুবদলের দুই গ্রুপের গোলাগুলিতে নিহত হয় ছাত্রদল কর্মী সাজ্জাদ। চট্টগ্রাম নগরে এখন আতঙ্কের নাম বাকলিয়া এক্সেস রোড। চাঁদাবাজি, মাদক বাণিজ্য, দখল, ছিনতাই, অস্ত্রের মহড়ার পাশাপাশি আধিপত্য বিস্তারে সংঘর্ষ, গোলাগুলি এই সড়কে নিত্য ঘটনা। এতে আতঙ্কিত এলাকাবাসী।
কে রিক্সা নিয়ে যাবো, রিক্সা থেকে টাকা কেড়ে নিব। আমরা রাস্তাঘাটে আসার সময় মারামারি করবে, পাথর মারবে।
এক গ্রুপ যাওয়ার পরে আর গ্রুপ আসি এই রোডের মধ্যে যেগুলো চলাফেরা করে এগুলোর এসেছে।
গোলাগুলিটাই আতঙ্ক, শুধু আমি না, এখানে বিল্ডিং ওয়ালারা সবাই আতঙ্কে আছে।
এসব অপরাধে যারা সক্রিয় তার মধ্যে সবচেয়ে বেপরোয়া বোরহান সোহেল ও তার অনুসারীরা। সবশেষ সাজ্জাদ খুনেও নাম এসেছে তার গ্রুপের। আছে ব্যবসা প্রতিষ্ঠান দখলের অভিযোগ।
বেসিক্যালি ওগুলো হচ্ছে আপনার জায়গা, জমিন, তারপর ব্যবসা, মানুষদের দোকান, জায়গা, ওগুলি নিয়ে একটু বেশি আতঙ্ক চালায়।
সোমবার বোরহান গ্রুপের সাথে সংঘর্ষ হয় যুবদল নেতা এমদাদুল হক বাদশার কর্মীদের। তার দাবি, বোরহানের পেছনে রয়েছে আওয়ামী লীগের লোকজন, তাকে আশ্রয় দেওয়া নিয়েও আছে পাল্টাপাল্টি অভিযোগ।
আমাদের দলের কিছু কিছু নেতা দল ভারী করার জন্য আজকে যে আওয়ামী লীগের যারা সন্ত্রাসীরা ছিল তাদেরকে কিন্তু ইনভলভ করার চেষ্টা হচ্ছে।
কে কে লাগাচ্ছে তাও জানি না, কে করতেছে তাও জানি না। আমার কোনো অনুসারী না, আমি কাউকে সাপোর্ট দিই না। আর আমি বিশেষ করে আমি লোকাল পলিটিক্সের সাথে ইনভলভ না, আমি সেন্ট্রাল পলিটিক্স করি, মহানগর ভিত্তিক পলিটিক্স, আমি সাধারণ দেশের কাজ করি।
অভিযোগ, বাকলিয়ায় ত্রাসে জড়িতদের বেশিরভাগই বিএনপির সাথে সম্পৃক্ত, যদিও এদের বিরুদ্ধে দলের শক্ত অবস্থানের কথা বলছেন নেতারা।
যিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছে বা মৃত্যুবরণ করেছে, আমরা এবার মহানগর বিএনপি থেকে তদন্ত কমিটি করব। তদন্ত কমিটি করে সত্যিকার অর্থে কে কে দোষী সে তাদের বিরুদ্ধে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা প্রশাসনিকভাবে আমাদের রাজনৈতিকভাবে আমরা এটা নেব।
আমি তো স্পষ্ট ওসিকে বলেছি, যদি আপনাদের মনে হয় যে আমাদের দলের কেউ সেখানে তাদেরকে শেল্টার দিচ্ছে অথবা তাদের সাথে আছে, সেও অপরাধী, কারণ অপরাধীর কোনো দল থাকতে পারে না।
কয়েক বছর আগে নির্মিত এই সড়কের দুপাশে রয়েছে বেশ কয়েকটি আবাসিক এলাকা ও কয়েক হাজার বাণিজ্যিক স্থাপনা। Roni Dutta, Channel 24, Chattogram.
৫ August আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানোর মামলায় ১৬তম দিনের সাক্ষ্য গ্রহণ চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এ। সকালে সাক্ষ্য দেন সানি মৃধা। ৫ আগস্ট পায়ে গুলি লাগে তার। এ সময় দায়ীদের সর্বোচ্চ সাজা চান তিনি। পরে তাকে জেরা করেন আসামি পক্ষের আইনজীবীরা। এ মামলায় সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলাম সহ আসামি ১৬ জন। তাদের মধ্যে গ্রেপ্তার ৮ জনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। গেল বছর ৫ আগস্ট আশুলিয়ায় পুলিশের গুলিতে মারা যান ৬ জন। এরপর পুলিশ ভ্যানে তুলে তাদের মরদেহ পুড়িয়ে দেওয়া হয়। এদিকে চট্টগ্রামের মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক সিএমপি কমিশনার সাইফুল ইসলামকে গ্রেপ্তার দেখিয়েছে ট্রাইব্যুনাল ১। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী দাবি করেছেন, জুলাই সনদে বিএনপির স্বাক্ষরিত পাতা নেই, অন্য পাতা জমা দিয়েছে ঐক্যমত্য কমিশন। দুপুরে রাজবাড়ীতে এক অনুষ্ঠানে একথা বলেন তিনি।
স্বাক্ষর করেছেন সব রাজনৈতিক দল, সেই স্বাক্ষরের যে কাগজটি যেটি চূড়ান্তভাবে জমা দিলেন ঐক্যমত কমিশনের যারা দায়িত্বে আছেন, দেখা গেল যে বিএনপি যেটা স্বাক্ষর করেছে ওই পাতা নেই, অন্য পাতা সেখানে যুক্ত হয়েছে। এটা দুঃখজনক কথা। এই ধরনের প্রতারণামূলক কোনো কাজ হবে এটা মানুষ আশা করে না, মানুষ বিশ্বাস করে না।
ব্রাহ্মণবাড়িয়া শহরে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লেগে দারুণ নাজাত মহিলা মাদ্রাসার শিক্ষার্থী সহ ৮ জন দগ্ধ হয়েছেন। কর্তৃপক্ষ জানায়, গতকাল বিকেলে মাদ্রাসার চারতলা থেকে বাহিরে বিদ্যুতের তারে একটি কাপড় পড়েছিল। এ সময় সেখানকার মাদ্রাসার আয়া আলিয়া পাইপ দিয়ে কাপড় আনতে গেলে আগুন ধরে যায়। ওই আগুনের স্ফুলিঙ্গ রুমে পড়লে ভেতরে থাকা শিক্ষার্থীরা দগ্ধ হয়। তাদের উদ্ধার করে স্থানীয় সদর হাসপাতালে ভর্তি করা হয়। কয়েকজনকে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয় ঢাকায়। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ।
বাবুর্চি মহিলা, সে একটা এসএসসির পাইপ বাইরে দিছে, দেওয়ার পরে এটার পাশ দিয়ে যে এই যে হাই ভোল্টেজের তার গেছে, ওই তারের মধ্যে পাইপ লেগে তারপরে কারেন্ট চলে আসছে ভিতরের মধ্যে আর কি।
এই পাইপটা এই স্ফুলিঙ্গ হয়ে বাস্ট হয়ে আগুনের লোকার মাধ্যমে আগুনের স্ফুলিঙ্গ সবার শরীরে ছিটায় পড়ছে। জানালার ভিতরে ঢুকে আশেপাশে কয়েকজন বাচ্চা ছিল, মেয়ে বাচ্চা, স্কুল শিক্ষার্থী, মাদ্রাসা শিক্ষার্থী ছিল, তাদের শরীরে ছিটায় পড়ছে এবং অনেকের শরীর জখম হয়ে গেছে।
বিশেষ করে সকলের পক্ষ থেকে দাবি জানানো হচ্ছে খুব দ্রুত যেন এই তারটা এখান থেকে সরানোর ব্যবস্থা হয়।
সন্ত্রাসের জনপদ রাউজানে একটি বাড়িতে মিলেছে বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র। ভোরে অভিযান চালিয়ে এসব উদ্ধার করে র্যাব। আটক করা হয় দুই বিএনপি কর্মীকে। স্থানীয়দের দাবি, অস্ত্র উদ্ধার জোরদার না হলে রাউজানের শান্তি ফেরানো কঠিন।
অস্ত্রের ঝনঝনানি, খুন খারাপিতে যেখানে মানুষের ঘুম হারাম, সেই রাউজানে বৃহস্পতিবার এ অভিযান চালায় র্যাব। নোয়াপাড়ার খায়েজ আহমেদ চেয়ারম্যানের বাড়িতে অভিযানে মেলে বিপুল অস্ত্রশস্ত্র, যেখানে ৯টি বন্দুক ছাড়াও উদ্ধার হয় রামদা, কিরিচ, চাপাতি সহ বিভিন্ন দেশীয় অস্ত্র। আটক হয় ফয়েজ আহমেদের ছেলে কামাল উদ্দিন ও তার চাচাতো ভাই সোহেল আহমেদ।
রাজনৈতিক সংশ্লিষ্টতার ব্যাপারে তিনি নিজে আমাদেরকে কোনো কিছু বলেননি, সো এই বিষয়ে আমরা ধারণামূলকভাবে কোনো মন্তব্য করতে পারছি না। আর অস্ত্রেরগুলোর ব্যবহারের ব্যাপারে অবৈধ অস্ত্র ভালো কাজের জন্য তো কেউ রাখে না। যার বৈধ অস্ত্র প্রয়োজন সে তো সরকার থেকে লাইসেন্স নিয়ে লাইসেন্সধারী অস্ত্র রাখে। তাদের এই সমস্ত অস্ত্রের কোনো লাইসেন্স নেই এবং অবৈধ অস্ত্র নিশ্চয়ই অবৈধ কাজের জন্যই রেখেছে।
রাউজানে এখন পাড়ায় পাড়ায় সন্ত্রাসী গ্রুপ, যাদের হাতে সব অবৈধ অস্ত্র। তাই এই জনপদে শান্তি ফেরাতে অভিযান জোরদার করার কথা জানান র্যাব অধিনায়ক।
বিগত এক বছরের বেশি সময় যাবৎ রাউজান এলাকাটা বেশ সংঘাতপূর্ণ ছিল। তো এর ভিত্তিতে আমরা রাউজানে প্রায়শই অভিযান পরিচালনা করেছি। তবে আজকে বেশ বেশি সংখ্যক অস্ত্র এবং অন্যান্য দেশীয় ছুরি, চাকু, রামদা এই ধরনের জিনিসপত্র আমরা ধরতে পেরেছি। তো আমাদের এই ধরনের অভিযানগুলো অব্যাহত থাকবে ইনশাল্লাহ, এবং সন্ত্রাস নির্মূল করার জন্য যেখানে যতটুকু কঠোর হওয়া প্রয়োজন আমরা ততটুকু কঠোর হব ইনশাল্লাহ।
গেল ১.৫ বছরে বালুমহলের নিয়ন্ত্রণ, দখল, চাঁদাবাজি, আধিপত্য বিস্তার সহ নানা অপরাধে রাউজান পরিণত হয়েছে ত্রাসের জনপদে। ফলে আতঙ্কে দিন কাটে এখানকার মানুষের।
আগস্টের 5 তারিখের পর থেকে আমাদের এলাকাটা মূলত যুদ্ধক্ষেত্র হয়ে গেছে। এখন যুদ্ধক্ষেত্র যখন হয়ে গেছে, আমরা সাধারণ জনগণের তো অবশ্যই সেফটির দরকার আছে একটা, ঠিক আছে, যে আমাদেরকে এসে মেরে দিবে, আমাদের সেফটিটা কি, প্রশাসন তো নাই। তখন উনি স্ট্যান্ডটা নিছে।
এই হানাহানি, খুনাখুনি, রাহাজানি এই রকম অভিযান যাতে আপনারা কন্টিনিউ চলে।
যারা নিরহ মানুষ আছে ওদের জানমালের নিরাপত্তা চাই এবং সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক।
রাউজানে এখন অপরাধের মূলে রয়েছে বিএনপির দুটি পক্ষের আধিপত্যের লড়াই। গত ১.৫ বছরে সেখানে যে ১৭ জন খুন হয়েছে তার ১২টি রাজনৈতিক হত্যাকাণ্ড।
Iben Mir, Channel 24, Chattogram.
আলাদা ঘটনায় ভোলা ও ঝিনাইদহে শিশুসহ ৩ জনের মরদেহ উদ্ধার হয়েছে। ভোলার লালমোহনে পানিতে ডুবে দুই শিশুর মৃত্যু হয়। সম্পর্কে তারা আপন বোন। পরিবার জানায়, ঘর থেকে খেলতে বের হয়ে নিখোঁজ হয় সানজিদা ও সাদিয়া। খোঁজাখুঁজির এক পর্যায়ে পুকুর থেকে দুজনকে ভাসমান অবস্থায় উদ্ধার করে স্থানীয়রা। হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। এদিকে ঝিনাইদহের রাঙ্গিয়ারপোতা গ্রামে এক কৃষকের মরদেহ উদ্ধার হয়েছে। পুলিশ বলছে, হত্যার পর ফেলে রেখে গেছে কে বা কারা, চলছে তদন্ত। ফরিদপুরে ধর্ষণ ও হত্যা মামলায় ১৩ বছর পর ৪ জনকে আমৃত্যু কারাদণ্ড দিয়েছেন আদালত। জেলায় নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল এ রায় দেন। মামলায় বলা হয়, সদরপুর উপজেলার কৃষ্ণপুর গ্রামের খালেদার সাথে একই গ্রামের জাহাঙ্গীরের বিয়ে হয়। এরপর থেকে খালেদার ছোট বোন মাহফুজাকে উত্ত্যক্ত করত জাহাঙ্গীর। বিষয়টি নিয়ে তার শ্বশুর শাশুড়ি কয়েকবার সতর্ক করে। এতে ক্ষিপ্ত হয়ে ২০১২ সালের ১ অক্টোবর কৌশলে বাড়িতে প্রবেশ করে জাহাঙ্গীর ও তার সহযোগীরা। এক পর্যায়ে তারা মাহফুজাকে ধর্ষণের পর হত্যা করে। হাজারো অবৈধ স্থাপনায় কোণঠাসা কুমিল্লার গোমতী নদীর দুই তীর, হুমকিতে পরিবেশ ও নদীর অস্তিত্ব। অথচ উদ্ধারে কোনো উচ্ছেদ অভিযান চালায়নি জেলা প্রশাসন ও পানি উন্নয়ন বোর্ড।
নদীর বুকে একসময় চলত নৌকা, জেলেদের জাল ভরে যেত দেশীয় মাছে। নদী ঘিরে কর্মস্থান ছিল বহু মানুষের। অথচ অবৈধ দখলের রাজত্বে এখন সবই ইতিহাস। এটি কুমিল্লার গোমতী নদী। নদীটি উদ্ধারে দখলদারদের একটি তালিকা করেছে পানি উন্নয়ন বোর্ড, কিন্তু আজও শুরু হয়নি উদ্ধারে কোনো অভিযান। কথা হয় আবু ইউসুফ নামে এক দখলদারের সাথে। জানান, পানি উন্নয়ন বোর্ডের কাছ থেকে লিজ নিয়েই ব্যবসা করছেন তারা। একই সুর মোস্তফারও।
আমরা বলতেছি এগুলো অবৈধ, কারণ দোকানপাট হওয়াতে যে ক্ষতি হইতেছে এমন কোনো ইতান হইতেছে না।
আমি 10 সালও দিছি অ্যাপ্লিকেশন, 12 সালও দিছি, তারা এটা এগুলা আমার দেখছে, দেখে বলছে ঠিক আছে।
অনেকটা মনে করেন যে পানি উন্নয়ন বোর্ডের জায়গা, ওইদিকে মানুষের মানে বিল্ডিং করে রাখছে, এমনকি ফাউন্ডেশন দিয়ে বিল্ডিংও করছে।
এদিকে নদী রক্ষা আন্দোলনের নেতারা বলছেন, অজানা কারণে কোনো পদক্ষেপ নিচ্ছে না প্রশাসন।
আমাদের খুব দুর্ভাগ্য, আমরা প্রত্যেক সরকার আসে সরকার যায়, সকলেই সুন্দর সুন্দর কথা বলেন, কিন্তু এর কিন্তু কার্যকারিতা আমরা মাঠ পর্যায়ে দেখতে পাই না।
আর বরাদ্দের দোহাইয়ে দায় এড়াচ্ছে জেলা প্রশাসন ও পানি উন্নয়ন বোর্ড।
আমরা পানি উন্নয়ন বোর্ডকে জানিয়েছি যে অবৈধ স্থাপনা উচ্ছেদের জন্য যে ব্যয় এটা নির্বাহ করার যদি তাদের বরাদ্দ থাকে, আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহ আমরা প্রস্তুত রয়েছি এগুলো উচ্ছেদ করার জন্য।
আচ্ছা, আমাদের পরিকল্পনাটা হচ্ছে আপনার অধিগ্রহণ তো হয় সিএস খতিয়ান অনুযায়ী, তা আমাদের আপাতত টার্গেট হচ্ছে আপনার বিএস অনুযায়ী যেসব অবৈধ দখলদার আছে ওগুলো আমরা ডিটেক্ট করছি, তথ্য হালনাগাদ হচ্ছে। ইতিমধ্যে যেগুলো বের করা হয়েছে ওগুলো আমরা ইতিমধ্যে উচ্ছেদের জন্য আমরা বাজেট পাঠিয়েছি, বরাদ্দ চেয়েছি।
কুমিল্লার ৭ উপজেলার ওপর দিয়ে বয়ে চলা গোমতী নদীর তীর জুড়ে গড়ে উঠেছে ২,০০০-এর বেশি অবৈধ স্থাপনা। Desk report, Channel 24।
উন্মুক্ত উন্মুক্ত স্লোগানে জেলেরা খুলে দিয়েছে দখলকৃত জলমহাল। তাদের দাবি, প্রভাবশালীদের দখল আর হুমকিতে মাছ ধরতে পারছিলেন না তারা। এ ঘটনায় প্রশাসনের পক্ষ থেকে হাইকোর্টের নির্দেশনা মানার আহ্বান জানানো হয়েছে।
ধলেশ্বরীর বুকে নৌকার মিছিল, বিক্ষোভে উত্তাল, জেলেদের মুখে স্লোগান উন্মুক্ত উন্মুক্ত। ওই মিছিল থেকেই জলমহাল উন্মুক্ত ঘোষণা করেন কিশোরগঞ্জের বাজিতপুরের জেলেরা। অভিযোগ, ধলেশ্বরীর এই জলমহালটি দখল করে রেখেছেন স্থানীয় বিএনপি নেতা। মাছ ধরতে গেলে দেয়া হয় গুলি করার হুমকি।
রাশিদ ভাই গিয়ে বলতেছে, তোমরা যে আমাদের নদীতে কেউ কাটো, আমরা সাথে যোগাযোগ করে কাটবা, আর এইভাবে যদি তোমরা কেউ কাটো তাহলে আমরা কিন্তু তোমাদেরকে ধরে নিয়ে যাব আর গুলি করে লাশ ফালাই দেব।
আমাদের জেলেরা যদি মাছ না মাইরা খাইতে পারে, তাদের বাচ্চা নিয়ে অনাহারে মারা যাবে।
কিছু গুন্ডা বাহিনী দিয়ে আমাদের নদী জুড়ে দখল করে খাইতেছে, সাধারণ মানুষ জেলেরা খাওয়ার লাগি দেয় না।
এর কাছে কোনো ডকুমেন্টস নাই, এরা অবৈধভাবে গাংটা শোষণ করে খাইতেছে। গাংটা আছেন উন্মুক্ত, উন্মুক্ত আমরা 5 বছর গত পেয়েছি, এরা কাগজপত্র না দেখে দখল করছে।
যদিও এর সাথে জড়িত নন বলে দাবি অভিযুক্তের।
সবাই বলতে পারবো না। না ভাই, এটা সঠিক না, এটা মিথ্যা কথা।
জলমহালটি নিয়ে হাইকোর্টের নির্দেশনা মেনে চলার অনুরোধ জানায় জেলা প্রশাসন।
উচ্চ আদালতে একটা স্টে অর্ডার আছে, সরকার পক্ষ থেকে আহ্বান জানাবো যে উচ্চ আদালতের নির্দেশনা মেনে চলার জন্য। এই বিষয়ে আইন শৃঙ্খলার যদি অবনতি ঘটে তাহলে সংশ্লিষ্ট পক্ষ আছে, কর্তৃপক্ষ আছে, তারা ব্যবস্থা গ্রহণ করবে।
পেটের ক্ষুধা থেকেই উন্মুক্ত উন্মুক্ত স্লোগান তুলেছেন জেলেরা। তাই জলমহালটি সবসময় মুক্ত রাখার দাবি সংশ্লিষ্টদের। Desk report, Channel 24।